মটর ডাল আর মোচা একসঙ্গে যদি রান্না করেন না, খেতে কিন্তু দুর্দান্ত হয়। মটর ডালগুলোকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেকের মতন। তারপর আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। আর মোচাটাকে আগে থেকেই কেটে সেদ্ধ করে রেখে তারপরে বেটে নিয়েছিলাম। যতটা মোচা নিয়েছি তার থেকে একটু কম নিয়েছি ডালটা। ডালটাকে বেটে নেওয়ার পর একসঙ্গে নিয়ে নিলাম। এক চামচ ধনের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি কালো জিরে, নুন আর একটু চিনি। একসঙ্গে ভালো করে সব কিছু মেখে নেবো সুন্দর করে। একবার হলেও এইরকমভাবে বানিয়ে খাবেন, খুবই সুন্দর হয়, একদম অন্যরকম হয় বড়াগুলো খেতে। তারপর ছাঁকা তেলে বড়াগুলোকে একে একে সবগুলো ভেজে নেব। বেশ লাল লাল করে ভাজবো। প্রথমে বড়াগুলোকে দেওয়ার পর বেশ খানিকক্ষণ ছেড়ে দেবো, তারপর উল্টে পাল্টে ভেজে নেব। কাঁচা লঙ্কা, টমেটো আর আদা একসঙ্গে বেটে নিলাম। অন্য একটা কড়াইতে তেল নিয়ে জিরে, তেজপাতা আর হিং ফোড়ন দিচ্ছি। নিরামিষ রান্নায় হিং ফোড়ন দিলে খেতে খুব ভালো হয়। তারপর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো বাটা দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে সব কিছুকে দিয়ে একসঙ্গে ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ চলে যায়। তারপর জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেব। ফুটে গেলে যখন একদম ভালো করে ফুটে যাবে, নামানোর আগে দিয়ে দেবো গরম মশলা আর ঘি। দিয়ে একদম গ্যাস অফ করে দিয়ে কড়াইটাকে নামিয়ে নিয়ে ভেজে রাখা বড়াগুলোকে এর ওপর দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে ফোটাবো না, কারণ ভেঙে যেতে পারে। তারপর মিনিট দশ পনেরো বাদে দেখাচ্ছি, দেখুন বড়াটা কত সুন্দর ঝোল টেনে বেশ নরম হয়ে গেছে আর সাইজেও বড় হয়ে গেছে। ভাত, রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু এটা খেতে দারুণ লাগে। রান্না করে খেয়ে কেমন লাগলো আমাকে জানাবেন। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে যদি দেখেন পেজটাকে ফলো করে রাখবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন আমার দেওয়া ভিডিওগুলো। বেল বাটনটা প্রেস করে রাখবেন, নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখুন ভিডিও বড়াগুলো কতটা বড় হয়ে গেছে, ফুলে গিয়ে এর মধ্যে ঝোল ঢুকে গিয়ে যেমন নরম হয়েছে কিন্তু ভাঙেনি একটুও। পরিবেশনের জন্য কিন্তু একদম রেডি।